ভারতীয় মিডিয়া ওয়ার্ল্ডের ভিতরে মিথ্যা বলার জন্য চ্যাম্পিয়ন বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বলেন, ভারতীয় মিডিয়া মিথ্যা সংবাদ দিয়ে গুজব রটিয়ে দিচ্ছে। ওদের কয়েকটি মিডিয়া আছে যাদের কাজই হচ্ছে গুজব রটানো। তিনি প্রকৃত সত্য তথ্য পরিবেশন করে ভারতীয় মিডিয়ার সৃষ্ট মিথ্যা গুজবকে প্রতিরোধ করতে দেশের গণমাধ্যম কর্মীদের প্রতি আহ্বান জানান। তিনি আজ সাজেক পরিদর্শন শেষে রাঙামাটির বিজিবি সেক্টরে এক মত বিনিময় সভা শেষে বলেন, পার্বত্য এলাকার বড় সমস্যা চাঁদাবাজি আর দুর্নীতি। পাহাড়ে যত সহিংসতা হয় তার মূলে রয়েছে চাঁদাবাজি আর দুর্নীতির কারণে তৃণমূল পর্যায়ে সাধারণ জনগণ উন্নয়নের সুফল পায় না। তাই চাঁদাবাজি ও দুর্নীতি বন্ধ করতে হবে, তা না হলে কোনোদিনও পাহাড়ের সমস্যার সমাধান হবে না। এর আগে তিনি রাঙামাটির বাঘাইহাট ব্যাটালিয়ন 54 বিজিবির এলাকায় এবং বিজিবির সাজেক বিওপি পরিদর্শন করেন। এ সময় পার্বত্য চট্টগ্রাম বিষয়ক উপদেষ্টা সুপ্রদীপ চাকমা, বিজিবির মহাপরিচালক major general Mohammad Ashrafuzzaman Siddiqui, fire service ও সিভিল ডিফেন্সের মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ ইয়াসির জাহান হোসেনও উপস্থিত ছিলেন। তিনি সাজেক পরিদর্শনকালে স্থানীয় জনপ্রতিনিধি ও ব্যক্তিবর্গের সঙ্গে কথা বলেন। সাজেকে সাম্প্রতিক অগ্নিকাণ্ডের ঘটনায় দুঃখ প্রকাশ করে ভবিষ্যতে আগুন নির্বাপনের গুরুত্ব বিবেচনায় সাজেককে অস্থায়ীভাবে ফায়ার সার্ভিসের একটি গাড়ি নিয়োজিত রাখার জন্য ফায়ার সার্ভিসের মহাপরিচালককে নির্দেশনা দেন। রাঙামাটি থেকে ভিডিও ও তথ্যচিত্রে প্রতিনিধি কামরুল ইসলাম ফয়সাল। News desk, Voice Chattogram.
ভারতীয় মিডিয়া মিথ্যা বলার জন্য কিন্তু তারা চ্যাম্পিয়ন ওয়ার্ল্ডের ভিতরে। এই ভারতীয় মিডিয়া কিন্তু মিথ্যা সংবাদে কিন্তু গুজবে কিন্তু ওনারা রটায় বেশি। ওনারা কয়েকটা মিডিয়া আছে, তাদের কাজ হলো শুধু গুজব রটানো। আপনাকেও আমি অনুরোধ করবো, আপনারা এই কারেক্ট সংবাদ দিয়ে এই গুজবটা হটাইতে হবে। আপনারা কিন্তু এই অনেক ভালো ভালো সংবাদ দিয়ে কিন্তু ওদের কিন্তু মুখ আস্তে আস্তে বন্ধ করে আনছে। এই জন্য এটার ক্ষেত্রে আপনারা যদি সঠিক সংবাদটা দেন, তবে আমাদের জন্য ভালো, দেশের জন্য ভালো। এবং আমি এই জন্য আপনাদের আমি ধন্যবাদ দেই, আপনারা কিন্তু সঠিক সংবাদটা দেন। এখানে একটা সবচেয়ে বড় সমস্যা হচ্ছে হলো চাঁদা। এখানে যত ধরেন যে সহিংসতা যত বেশি হয়।